নমস্কার বন্ধুরা, আজকে আমি শৈশবকালের তৃতীয় পর্ব নিয়ে চলে এসেছি। আজকে শেয়ার করব আমরা তিন বোন কোথায় প্রাইভেট পড়তাম, প্রাইভেট স্যারের কাছে কি কি দুষ্টুমি করেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু এই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, দেখবে তোমাদেরও শৈশবের স্মৃতিগুলো মনে পড়ে যাবে আমার এই ভিডিওটা দেখে। তো শুরু করছি। আমার টিউশনি পড়া হলো আমাদের বাড়িতেই। আমরা বাইরে টিউশনি ছোটোবেলায় পড়তে যেতাম না। আমরা যখন তিন বোন, তো তার জন্যই আমার বাবা বলল যে বাড়িতেই যদি একটা স্যার রাখা যায়, তো স্যার তিনজনাকে পড়াবে, তাহলে বাইরে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। ওই কারণেই বাবা আমাদের বাড়িতে একটা স্যার রেখেছিল। তার নাম ছিল মনা মাস্টার। তার ভালো নাম রয়েছে, কিন্তু আমরা মনা মাস্টার বলেই ডাকতাম। তো তিনি খুব খুব ভালো ছিলেন, তো আমাদের খুব সুন্দরভাবে পড়াতো। কিন্তু আমরা তো ছিলাম বিচ্ছু, তিনজনা, মানে দুষ্টুমির শেষ ছিল না। এক এক করে তোমাদের শেয়ার করব। তো ফার্স্টেই বলে দিই, আমাদের বাড়িতে একটা পড়ার ঘর ছিল। তো আজও বাড়ি গেলে আমরা ওই ঘরটাকে পড়ার ঘরই বলি। তো ওই ঘরে চেয়ার, টেবিল, বেঞ্চ আর টুল ছিল। চেয়ারে বসতো স্যার, আর বেঞ্চে বসতো আমার দুই দিদি, আর টুলে বসতাম আমি। আমার টুলটা ছিল স্যারের চেয়ারের পাশেই। তো আমি ছোট ছিলাম, তো আমাকে পড়া দিত, আমি পড়া করতাম না। তো তারপরে চেষ্টা করতাম দেখে লেখার, তার জন্য মারও খেতাম, হাতের সামনে বসতাম, তো বুঝতেই পারছো। তো তারপরে উনি পড়াতে আসতো আমাদের 6টার দিকে, সন্ধ্যা 6টার সময়। তো সন্ধ্যা 6টার সময় স্যারের পড়া পারবো না বলে আমরা কি করতাম, আমার বাবা তখন মানে রোডে আমাদের দোকানের দিকে যেত। তো তখন মা, তোমরা আগের ভিডিওতে জানোই, আমার মা খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তো সারাদিন খাটাখাটনি করে। তখন স্যার আসতো, আমরা তিনজনাই পড়া পারবো না, কি করা যায়, লাইট টাইট বন্ধ করে বাইরের দিকে তালা ঝুলিয়ে যাতে মনে হয় যে বাড়িতে নেই। স্যার একদম বুঝতেই পারতো না যে বাইরে থেকে তালা ঝুলানো রয়েছে, তার মানে ওরা বাড়ি নেই। তো বেশ কিছুদিন এইটা করতে থাকলাম।
তো আমরা তো বাচ্চা বুদ্ধি বুঝতেই পারছো, স্যার সেটা ধরে ফেললো। তারপর থেকে এই দুষ্টুমিটা করলেই আমাদের বাড়ি থেকে আমাদের বাজার খুব কাছে, মানে একটুখানি। তো স্যার আমার বাবার কাছে চলে যেত। তো বাবাকে জিজ্ঞাসা করতো যে ওরা কি বাড়িতে নেই? বলতো না, বাড়িতেই রয়েছে। বলছে এত ডাকলাম তাও তো সাড়া পেলাম না। সেই কথা শুনে আমার বাবা তো খুব রেগে গেছে। এবার স্যার আর বাবা বাড়ি এসছে, এসে তারপরে আমরা তো ভয়ে একদম গুটিসুটি হয়ে রয়েছি। আর তারপরে আমি তো ছোট ছিলাম, আমাকে অতটা বেশি কিছু বলেনি, খুবই ছোট ছিলাম। আর আমার দুই দিদিকে কান ধরে দাঁড় করিয়ে দিয়েছিল। আর আমার বাবার, আমরা তিন বোনই চোখ দেখলে ভীষণ ভয় পেতাম। চোখটা বড় করা মানে আমাদের শরীরে জ্বর পর্যন্ত চলে আসতো। তো সেই দিনই ছিল প্রথম মার আর শেষ মার। ওই একবারই আমার দিদিকে। পরে কোনো দিন আমার বাবা আমার দিদিদের বা আমাকে কোনো দিন মারেনি। তো মারা বলতে কান ধরে উঠবস, মানে ওতেই আমরা ভীষণ ভয় পেয়ে যেতাম। তো আমরা ওই পড়ার ঘরে বাবা যখন দোকানে চলে যেত তখন খিল দিয়ে দরজাটা খিল আটকে দিয়ে গল্প করতাম। তো সেইটাও বাবা দেখলে বাবা চোখ বড় করতো, কিন্তু কোনো দিন কান ধরে দাঁড় করা বা কিছু এগুলা করেনি, কারণ আমরা তিন বোনই ছিলাম বাবার চোখের মণি। তো এইভাবেই স্যারের সঙ্গে দুষ্টু মিষ্টি সম্পর্ক তৈরি হয়ে গেল। তো এই স্যার ছাড়া অন্য স্যার কাছে পড়তে একদমই ভালো লাগতো না, খুব ভালোবাসতো আমাদের। তো এই স্যারের সঙ্গে আর একটা ঘটনা রয়েছে। আমরা তিন বোনের মাথায় যে এটাই ঘুরতো যে স্যারকে কি করে বাড়ি পাঠানো যাবে। আমাদের বাড়ির সামনে ছিল ডাকাত পুকুর, ওই ডাকাত পুকুরে বিছুটি পাতা পাওয়া যেত। তো ওই বিছুটি পাতা হাতে ক্যারি প্যাকেট নিয়ে বিছুটি পাতা তুলে নিয়ে এসে ওটাকে ভালো করে শুকিয়ে মায়ের চোখে আড়াল করে শুকিয়ে সেটা গুঁড়ো করে রাখতাম। আর স্যার যখন আসতো তখন আমরা কি করতাম, আসার আগে মানে টেবিল যেই রয়েছে স্যারের যেখানে বসে তার সামনে হালকা করে ওই গুঁড়ো করা বিছুটি পাতাগুলো ছিটিয়ে দিতাম। তো স্যার কিন্তু আমাদের আগে থেকেই চিনতো যে আমরা দুষ্টুমি কি কি করতে পারি। তো স্যার যখন দেখলো সবুজ সবুজ কি, আগেই বললো যে বারণটা নিয়ে আয়। তো স্যার নিজেই ওপর থেকে বারণ দিয়ে পরিষ্কার করে দিল। তো তখন ভাবলাম যে এটাতেও মনে হয় কাজ করলো না।
তো তারপরে আমার দিদি, আমার বড়দি কী করতো, সূত্র, অঙ্কর সূত্রটা ভুলে যেত। ও কী করতো, ওর পাশে ভাঁজ ভাঁজ করে বই রেখে দিত, বইয়ের পাশে সূত্রগুলো লিখে রাখতো। সেটাও একদিন ধরা পড়ে গেছিলো স্যারের কাছে। আর ঘটনা বলতে আমরা এগুলো আলোচনা করেছি কিন্তু কোনো দিন করিনি। মনে হতো যে পেরেকটাকে উল্টো করে পুঁতে যাতে স্যার বসতে যাবে আর বুঝতেই পারছো। তো এইগুলা দুষ্টু মিষ্টি মুহূর্ত অনেক কেটেছে। আজ যখন আমরা তিন বোন এক জায়গায় হই তখন এই গল্পগুলো বললেই যেন মুখে হাসি চলে আসে। তো বেশি বড় করলাম না, আজকের মতন টাটা, বাই বাই।